আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আমরা নামাজের জন্য ছোট সূরা শিখতেছি, সূরা ফিল থেকে নাস পর্যন্ত শিখব। আজকের ক্লাসে আমরা শিখব সূরাতুল মাউন। সূরাতুল মাউন অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যেরা যাতে নামাজে ভুল না পড়ে, সহি শুদ্ধ তেলাওয়াত করে নামাজ পড়তে পারে, সেজন্য ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে ফলো করে শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আলিফ হরকত আসছে, এখন হামজা, হামজা জবর আ, র জবর র, রয় জবর আসলে রা হবে না, রই থাকবে। আ র, হামজা জবর আ, এই হামজা জবর আ, এই হামজা জবর আ একই, অর্থাৎ এটা লম্বা হামজা, এটা গোল হামজা। হামজা জবর আ, র জবর র, হামজা জবর আ, আ মিলবে ইয়ার সাথে, কারণ সাকিনাল অক্ষর রেখা পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলবে, তাহলে আ মিলবে ইয়ার সাথে। আই জবর বামে ইয়া সাকিন, লিনের হরফ কোনো টান নেই। আর আই, তা জবর তা, তা মিলবে লামের সাথে, তাজদিদ, তাজদিদ অক্ষর দুইবার পড়তে হয়, প্রথম ডান দিকের সাথে মিলবে, তো তা মিলবে লামের সাথে। তাল, পরের লামে আছে জবর লা, তাল্লা। আর আই তাল্লা, জালজের জি, জি মিলবে ইয়ার সাথে, জি জেরের বাম ইয়া সাকিন, মাদের হরফ একালিফ টান, জি। আর আই তাল্লা জি, ইউ পেশ ইউ, জিব্বার মাঝখানে উপরে চাপ দিয়ে ইউ, কাব জবর কা, কা মিলবে জালের সাথে, কাজ নরম করে জিব্বার আগে দাঁতের আগে কাজ, জালে আছে তাজদিদ, দুইবার পড়তে হবে। প্রথম কা মিলবে জালের সাথে কাজ, পরের জালে আছে জের জি, কাজ জি, কাজ জি নরম করে, বা পেশবু কাজিবু, ইউ কাজিবু, বাজের বি, বি মিলবে দালের সাথে বিত, তাজদিদ দুইবার পড়তে হবে, বিত, পরের দালে আছে জের দি, দি মিলবে ইয়ার সাথে দি, দি নুনজেন্নি দি নি, এখানে আসছে অক্ষ, অর্থাৎ এখানে আমরা অক্ষ করলে লাস্টের রাখলে সাকিন হয়ে যাবে, এখানে জেরের বা মিয়া সাকিন মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, দি মিলবে নুনের সাথে দিন, তিন আলিফ টান হয়ে যাবে। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ফা জবর ফা, জাল খাড়া জবর জা নরম করে খাড়া জবর এক আলিফ টান, ফাজা লাম জেল্লি, কাব জবর কা, ফাজালিকা, এই কা মিলবে এই লামের সাথে, লামের সাথে চার দিয়ে দুইবার পড়তে হবে, কা মিলবে লামের সাথে, কাল পরে লামে আছে জবর লা, কাল্লা, জালদের জি, জি মিলবে এর সাথে জি, জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান, ফাজালিকাল্লাযী, ইয়া জবর ইয়া, দাল ফের দু, দু মিলবে আইনের সাথে, দু আইনে তার দুইবার, প্রথম দু মিলবে আইনের সাথে, দু কণ্ঠনালীর মাঝখানে, পরের আইনে আছে ফেস, আইন ফেস ও, দু হু, ফাযালিকাল্লাযী ইয়াদু, এই মিলবে আবার লামের সাথে, কারণ সাকিনের অক্ষর একা পড়া যায় না। আইন পেশ হু মিলবে লামের সাথে, উল ইয়া জবর ইয়া, তাজের তি, তি মিলবে ইয়ার সাথে, তি তি মিলবে মিমের সাথে, অর্থাৎ এখানে তি মিম জন্মা তি মা দেওয়া আছে, এখানে অক্ষ করলে তখন এখানে লাস্ট অক্ষরে মনে মনে সাকিন হয়ে যাবে, তি মিলবে মিমের সাথে, তি মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান। ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম, এই উ মিলবে লামের সাথে, উল ইয়াতীম। অজবর ওয়া, লাম আলিফ জবর লা, মাদের হরফ এক আলিফ টান, ওয়ালা, ওয়া দুই ঠোঁট থেকে দুই ঠোঁট একাত্র হবে না, অর্থাৎ ঠোঁট ফাঁকা থাকবে। ওয়ালা ইয়া জবর ইয়া, হাফেশ হু, হু মিলবে দদের সাথে, হৌত, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতে গোড়ায় লাগিয়ে অথবা উভয় ভাষায় লাগিয়ে, হৌত, দদে আছে তার দিয়ে দুইবার, পরে দদে পেশ দু, হুদ্দু, ওয়ালা ইয়া হুদ্দু, হু কণ্ঠনালীতে চাপ দিয়ে, ইয়া জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়ে, ওয়ালা ইয়া হুদ্দু, আইন জবর আ কণ্ঠনালীর মাঝখানে, লাম খাড়া জবর লা, মাদের হরফ একালিফ টান, আলা ইয়া খালি পড়া লাগবে না। এরকম পড়ার মাঝখানে যদি খালি আসে জবর অক্ষরটা একালিফ টানতে হয়, আলা আর ইয়া পড়া লাগে না। আলা ইয়া হুদ্দু আলা, তো জবর ত তা হবে না, তো জবর ত মোটা হবে, ত আইন আলিফ জবর আ কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে মাদের হরফ একালিফ টান, তো আ মিমজের মি, মিম মিলবে লামের সাথে মিল, তো আ মিল, মিমজের মি, মিম মিলবে সিনের সাথে মিস, কাবজের কি, কি মিলবে ইয়ার সাথে কি, নুনজের নি কি নি, এখানে পাইছি অক্ষ, অর্থাৎ শোষণ, এখানে থামবো, থামলে লাস্ট করে সাকিন হয়ে যাবে। তাহলে জেরের বা মিয়া সাকিন মাদের হরফ কি, এ কি মিলবে নুনের সাথে কিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাজাবর ফা, ওয়াজাবর ওয়া মিলবে ইয়ার সাথে ওয়াই, ফা ওয়াই, জবর বা মিয়া সাকিন লিনের হরফ কোনো টান নেই, ফাওয়াই লাম দুই ফেস লুন, লাম দুই ফেস লুন হলো তানবিন, তানবিনের পরে আসছে লাম, তানবিনের পরে লাম আসলে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হয়, কোনো গুন্না হবে না। এটা ঈদগামে বেলা গুন্না, গুন্না ছাড়া পড়তে হবে, ঈদগামে বেলা গুন্না বলা হয়। নুন সাকিন অথবা তানবিনের পরে লাম আসলে পরের লামে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, গুন্না ছাড়া, গুন্না হবে না। ফাওয়াই লুল, ফাওয়াই লুল, এই এখানে দুই ফিসের এক ফিস এসে এই তাজদিদের অক্ষরকে ধরবে, আজকে লামকে ধরবে। লুল, লু মিলবে লামের সাথে লুল, লামে তাজদিদ দুইবার, পরের লামে আছে জের লি, লি মিলবে আবার এই লামের সাথে লিল, ফাওয়াই লুল লিল, মিম পেশ মু, সজ্জবর স, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে স, সজ্জবর স, সা হবে না, স, স মিলবে লামের সাথে সল, লামে তাজদিদ দুইবার, পরের লামে জের লি, সল লি, লি মিলবে ইয়ার সাথে লি, নুন যেমন না, লি না, এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে রাষ্ট্র আকারে আর্ধ সাকিন হয়ে যাবে, আর এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, তাহলে এক আলিফ টান মাদে আর দি তিন আলিফ টান হয়ে যাবে। মুসল্লিন ফাওয়াইলুল লিল মুসল্লিন ফাওয়াইলুল লিল মুসল্লিন। এখানে আলিফ আছে, অর্থাৎ এখানে কিছু দেওয়া নেই, এই জন্য এখানে একটা জবর ধরে নিতে হবে। তাহলে জবর ধরলে হয়ে যাবে হামজা, হামজা জবর আ, আমিল বিল লামের সাথে আল, লাম জবর লা, আল্লাহ তালজের জি, জিমাল বিয়ার সাথে জি, জেরে বা মিয়া সাকিন মাদের হরফ একালিফ টান, আল্লাহ জি নরম করে জি, জি নুন জবর না, আল্লাহ জি না, হাফেশ হু, হুমেল বে মিমের সাথে হুম, আইন জবর আ, আমেল বে নুনের সাথে আন, আল্লাহ জি না হুম আন। এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে সদ, সদ হলো ইকফার হরফ, ইকফা গুন্না, অনেশ্বরের মতো গুন্না করতে হবে। এই সদ যে ইকফার হরফ কীভাবে বুঝবেন? ইকফার হরফ আছে পনেরোটা, পনেরোটা হরফ মুখস্থ করতে হবে। যদি মুখস্থ করতে না পারেন তাহলে টেকনিক খাটাতে হবে। টেকনিকটা হলো নুন সাকিনের পরে ইজারের হরফ হামজা হা আইন হা গয়ন খ ছয়টা নাই। নুন সাকিনের পরে নুন সাকিন অথবা তানবিনের পরে ঈদগমের হরফ ওয়া ইয়া মিম নুন র লাম নাই। ইকলাবের হরফ একটি বা তাও নাই। তাহলে অন্য কোনো নিয়মের মধ্যে যদি না পড়ে তাহলে এটা ধরে নিতে হবে এটা ইকফার হরফ। তাহলে ইকফার হরফ আসলে নুন সাকিনের পরে অনেশ্বরের মতো গুণ্য হবে। আং আইন কণ্ঠনালীতে চাপ দিয়ে নুনে অনেশ্বরের মতো গুণ্য। আং সজ্জব স লামালিফ জবর লা সলা তাজের তি হাজের হি হিমেল বেমিমের সাথে হিম আং সলাতি হিম সিন আলিফ জবর সা মাদের হরফ একালিফ নান হাফেজ হু হুমেল বে ওর সাথে হু নুন জবর না হু না। এখানে পেশের বামে অসাকিন মাদের হরফ একালিফ টান মাদে আর দি তিন আলিফ টান হয়ে যাবে লাস্ট অক্ষরে মনে মনে সাকিন ধরে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এখানে জবর ধরতে হবে, আলিফ আছে হামজা, হামজা জবর আ আমিল বিলামের সাথে আল, পরের লামে আছে জবর লা, আল্লাহ জালজের জি জিমেল বিয়ার সাথে জি জেরের বামে সাকিন মাদের হরফ একালিফ টান আল্লাহ জি নুন জবর না আল্লাহ জি না হাফেশ হু হুমেল বে মিমের সাথে হুম ইউ পেশ ইউ জিব্বার মাঝখানে উপরে তাহলে সব দিয়ে ইউ র আলিফ জবর র, এখানে চার আলিফ টান। মাদের হরফের বাম পাশে একই শব্দে গোল হামজা আসছে, এই জন্য এই মাদের হরফকে চার আলিফ টানতে হবে। আর উপরে চার আলিফের সংকেত আসি, এই চার আলিফের সংকেত যদি নাও থাকে, এটা যদি দেওয়া থাকে তাহলে এখানে নিয়মকানুন না জানলেও চার আলিফ টানতে হবে, আর যদি না দেওয়া থাকে নিয়ম জানতে হবে। ইউরাউন উ হামজা পেশ উ, উ মিলবে ওর সাথে উ, নুন জবর না, উ না। অর্থাৎ একই শব্দে মাদের হরফের বাম পাশে গোল হামজা আসলে মাদের হরফকে চার আলিফ টানতে হয়। আল্লাযীনা হুম ইউরাউন, পেশের বামে অ সাকিন মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরে। আল্লাযীনা হুম ইউরাউন, অ জবর ওয়া, ইয়া জবর ইয়া, ইয়া মেলবে মিমের সাথে ইয়াম, ওয়া ইয়াম, ওয়া ইয়াম, নুন জবর না, আইন ফেশ ও মিলবে ওর সাথে ও, পেশের বামে অ সাকিন মাদের হরফ এক আলিফ টান ও, কণ্ঠনালীতে চাপ দিয়ে ও, নুন জবর না, না মিলবে লামের সাথে নাল, ও নাল, ওয়ায়াম না ও নাল, মিম আলিফ জবর মা, মাদের হরফ এক আলিফ টান, আইন ফেশ ও, ও মিলবে ওর সাথে ও, নুন জবর না, ও না, পেশের বামে অ সাকিন মাদের হরফ এক আলিফ টান, অক্ষ করলে মাদের আরদি তিন আলিফ টান হয়ে যাবে, লাস্ট অক্ষরে মনে মনে সাকিন ধরে। ওয়ায়ামনা উনাল মাউন। আমরা আরেকবার পড়ি। araitallah ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। সবাই এরকম অক্ষর ধরে ধরে প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ সহি শুদ্ধ হয়ে যাবে। তারপর মুখস্থ করতে হবে। বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করার চেষ্টা করি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।